পার পিস 10 টাকা দেন ভাই।
এই ভাই ভাই ভাই, আরে ভাই
3 টাকা কিনা 15 টাকায় বিক্রি ভাই।
না ভাই, দেখছেন ভাই টাকা কয়েল।
না ভাই, এই যে ভেঙে গেল আমার 1 টাকা গজ। আপনি 50,000 টাকার মাল নিলে মাসে ইনকাম করতে পারবেন 1 লাখ টাকা।
হ্যাঁ এক, আচ্ছা আচ্ছা, এক, এই যে বেড সুইচ দেখেন ভাই, ওই আচ্ছা,
অরিজিনাল কিনা পরীক্ষা করে দেবো ভাই। আর নিবেন ভাই 100 টাকা কয়েল, ঠিক আছে 10 টাকায়, 12 টাকায়, 35 টাকা। প্যাকেজ নিবেন 5 কয়েল তার দাম 500 টাকা। রয়্যাল প্লাগ 2 টাকা 80 পয়সায়।
প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই। দেখেন
লাইট হলো গিয়ে আপনার 10 টাকা পার পিস।
এটা
এগুলো হচ্ছে হোল্ডার চাইনিজ, কয়েকটা কালার আছে।
হুম হুম
আপনি বাসা বাড়িতে ইউজ করবেন, হোল্ডার কোনটা নেবেন চয়েস করবেন। 90 টাকা, 180 টাকা, 125 টাকা পার পিস, 3 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6 3,
2 টাকা 80 পয়সা গজে বিক্রি করবেন 15 টাকা গজ।
আচ্ছা
47 টাকা পার পিস, 60 টাকা পার পিস, 9 টাকা পার পিস, 13 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিআরবি তাই তো ভাই?
অরিজিনাল বিআরবি ভাই, বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করবো কত ভাই?
এগুলো বিক্রি করবে 150 টাকা। প্লাগ 10 টাকা, 5 কল তার 2200 টাকা।
ভাই
হোল্ডার হলো গিয়ে 12 টাকা, 16 আছে 45 টাকা, 40 টাকা থেকে শুরু পার পিস।
সর্বনিম্ন কি কয়?
5 কয়েল তার 1100 টাকা, 3.5 টাকা গজ বিক্রি করেন 15 টাকা, আছে 18 টাকায়।
এটা কি এগুলো?
এগুলো পাবেন আমার কাছে 65, 75, 85, 95, 105। আছে 23 টাকায়।
আচ্ছা, 28 টাকা।
অনেক আইটেমের মাল আছে ভাই।
এটা হ্যাঁ
350 টাকা কয়েল বিক্রি করবেন আপনি 15 টাকা 20 টাকা গজ। পাইকারি দামে নিবেন, আপনারা নিয়ে ডাবল লাভ করবেন। আপনার যদি এক পিস লাইট যদি মোবাইল নেওয়ার পরে চেকে ডিস্টার্ব দেয়, রেখে দিবেন, বা ব্যবহার করার পরে যদি 6 মাসের ভিতরে নষ্ট হয় এটা রেখে দিবেন, আমি পাল্টাই দিব আপনাদের।
হ্যাঁ মুকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দেখছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই।
ভাই এখানে কি কি কালেকশন আছে ভাই আপনার এখানে ভাই?
ভাই সুইচ, সকেট, হোল্ডার, টেস্টার, টুপিন প্লাগ, মাল্টি সকেট, তার, লাইট, সব সব আইটেম আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এভরিথিং সবই আছে তাই তো ভাই? ভাই একতলা থেকে 10 তলা পর্যন্ত আপনার ইলেকট্রিক জগতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবেন না ভাই ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ হ্যাঁ সব পাবে ভাই।
আচ্ছা ভাই, যারা সরাসরি আসতে চায় তাহলে কিভাবে আসবে ভাই?
এটা মূলত হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 187 নাম্বার দোকান, মুকুল ইলেকট্রিক।
মুকুল ইলেকট্রিক তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আর এছাড়াও না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সামনে এসে বাইরে ফোন দেবেন, ভাই খুঁজে নেবেন তাই তো ভাই?
ওই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ ভাই,
ভাই কিন্তু বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল ফেলেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল ফেলে দেন ভাই?
আপনি যদি কুরিয়ারে 1000 টাকার মাল নেন, আমি 1000 টাকার মাল পাঠাবো।
হ্যাঁ 1000 টাকার মাল ফেলে দেবেন তাই তো ভাই? ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে অর্ডার দিতে পারবে।
পারবে ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্ট আপনাদের কম দামি সুইচ 5 টাকা পার পিস, 5 টাকা।
মাত্র 5 টাকা,
টুপিন প্লাগ 3 টাকা, টুপিন প্লাগ 10 টাকা, হোল্ডার হলো গিয়ে 12 টাকা, হোল্ডার হলো 8 টাকা।
3 টাকা, আচ্ছা আচ্ছা, 12 টাকা। এটা পিতলের ভাই? এগুলো পিতলের, পিতল এগুলো।
হ্যাঁ ভাই, এটা হলো 6 টাকা, 6 টাকা।
আচ্ছা 6 টাকা, আচ্ছা আচ্ছা,
পদ্ম 15 টাকা। পাথরের সকেট হচ্ছে কি আপনার 15 টাকা।
15 টাকা। এগুলো বিক্রি করবো কত ভাই?
পাথরের সুইচ হচ্ছে 16 টাকা, 40 টাকা 50 টাকা বিক্রি ভাই।
এগুলো বিক্রি করবো কত? 40-50 টাকা বিক্রি হবে।
হ্যাঁ ভাই, বেড সুইচ আছে 10 টাকায়, 12 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে বেড সুইচ দেখেন, কালার তো আছে তাই তো ভাই?
13 প্লাগ আছে আপনার 25 টাকায়, মাল্টি সকেট আছে 25 টাকায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই দেখেন দেখছেন,
তারপরে উইনার পিসি সুইচ আছে 10 টাকা 12 টাকা পার পিস। এছাড়া 15 এম্পিয়ার প্লাগ আছে 18 টাকা,
18 টাকা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 13 টাকা।
60 টাকা পার পিস, 9 টাকা পার পিস, 13 টাকা পার পিস, 19 টাকা পার পিস, 32 টাকা পার পিস, 19 টাকা পার পিস, 13 টাকা পার পিস, সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, 13 টাকা। টেস্টার তো প্রচুর পরিমাণ। এটা আপনার দুই সাইডে টেস্টার আছে না ভাই?
রয়্যাল ব্ল্যাক 2 টাকা 80 পয়সায়, 80 পয়সায়।
মাত্র 2 টাকা 80 পয়সা। আচ্ছা আচ্ছা।
6 পিন আছে 45 টাকায়, 42 টাকায়, 125 টাকা per piece.
হুম। আচ্ছা আচ্ছা। 6 pin.
Multi socket 6 pin আছে 68 টাকায়।
আচ্ছা, 68 টাকা। হুম।
হোল্ডার আছে 11 টাকা 50 পয়সায়, হোল্ডার আছে 18 টাকায়, হোল্ডার আছে 23 টাকায়।
ওরে ভাই, দেখছেন এগুলো নতুন আইটেম নাকি ভাই? আচ্ছা আচ্ছা, নতুন আইটেম তাই তো ভাই?
সবগুলো নতুন আইটেম ভাই। 35 টাকা, 25 টাকা, 23 টাকা।
35 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
তারপরে আছে লোকে যে আপনার 28 টাকায়, 25 টাকায়।
হুম। এই যে দেখুন, 28 টাকা।
অনেক আইটেম আর মাল আছে ভাই।
এটা 28 টাকা। এটা কত ভাই?
এটা হচ্ছে 25 টাকা, বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 60 টাকা।
25 টাকা। এগুলো বিক্রি করবো কত ভাই? 50-60 টাকা বিক্রি করবো তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এদিকে লাইট আছে, লাইট হলো গিয়ে আপনার 10 টাকা পার পিস, 11 টাকা পার পিস, যে কোনো কালার, 47 টাকা পার পিস, 38 টাকা পার পিস, 16 টাকা পার পিস, 52 টাকা পার পিস।
এই যে লাইটের কালেকশন দেখেন। এটা কালার কালার আছে অনেক, তাই তো? হুম। আচ্ছা আচ্ছা, 47 টাকা। হুম। আচ্ছা, 16 টাকা, 52 টাকা।
এক বছর রিপ্লেস গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি আছে। এগুলো বিক্রি করবো কত ভাই?
এগুলো বিক্রি করবে 150 টাকা।
150 টাকা বিক্রি করবে।
তারপরে মাল্টিপ্লাগ আছে 190 টাকা, 180 টাকা, 95 টাকা, 125 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
আর আছে আপনার গ্যারান্টি 2 বছর রিপ্লেস।
এগুলো 2 বছরের গ্যারান্টি।
42 টাকা মাল্টি আমার এখানে আছে।
আচ্ছা, 42 টাকা মালটি আছে।
এখন আপনাদের কিছু তার দেখাবো।
হ্যাঁ দেখেন, তার এই যাচ্ছেন তারের কালেকশন, তাই তো? এই দেখেন প্রচুর।
আমার থেকে তার নিবেন ভাই 100 টাকা কয়েল, 1 টাকা গজ, বিক্রি করবেন 10 টাকা গজ।
100 টাকা কয়েল। হুম। বিক্রি করবে কত? 10 টাকা গজ।
আমার তো তার নিবেন 2 টাকা 80 পয়সা গজে, বিক্রি করবেন 15 টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো তার নিবেন 3.5 টাকা গজ, বিক্রি করবেন 15 টাকা।
হুম। এটা কি তার ভাই? এটা কি তার?
ফায়ার প্রুফ 76 ভাই।
আচ্ছা আচ্ছা, 2376।
ববিন তার নিবেন 350 টাকা কয়েল, বিক্রি করবেন আপনি 15 টাকা 20 টাকা গজ, 20 টাকা গজ।
হ্যাঁ, 15 টাকা 20 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এই যে এগুলো কি ভাই?
তারপর আপনার ওই যে চাইনিজ বোর্ড, এগুলো হচ্ছে হোল্ডার চাইনিজ, কয়েকটা কালার আছে।
এই যে চাইনিজ বোল্ট। হুম হুম
আপনি বাসা বাড়িতে ইউজ করবেন, হোল্ডার কোনটা নেবেন চয়েস করবেন।
হুম।
বিআরবি তার নেবেন না বিজলি তার নেবেন, আপনারাই আর কি ডিসিশন নেবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে বাসা বাড়িতে কম দামি লোকাল তার লাগালে 2, 4, 5 বছর পর চলে যায়, বাড়ি ঘরে একটা সমস্যা দেখা দেয় বা সার্কিট ব্রেকার চলে যায় তারের কারণে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম।
তার যদি অরিজিনাল বিআরবি বা বিজলি ব্যবহার করেন তাহলে ওই সমস্যাগুলো পড়তে হইব না, পড়বে না অরিজিনাল বিআরবি ভাই।
পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই? এটা তো অরিজিনাল বিআরবি, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা। হুম।
তারপরে আপনার 3 বাইশ তার আছে আমার কাছে মাত্র 220 টাকা কয়েল।
এই যে দেখেন, দেখছেন? 220 টাকা কয়েল।
3 বাইশ তার আছে আমার কাছে 550 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার 3 বাইশ তার আছে আমার কাছে 650 টাকা কয়েল, 650 টাকা।
হুম। 650 টাকা কয়েল। তাহলে এক গজ কত পড়বে ভাই?
এগুলা গজ বিক্রি করবেন হলো গিয়ে আপনার 15 টাকা 20 টাকা, 20 টাকা নিচে কেউ এইসব তার বিক্রি করে না, কিন্তু আমার থেকে পাইকারি দামে নিবেন, আপনারা নিয়ে ডাবল লাভ করবেন।
আচ্ছা। হুম হুম। ডাবল লাভ করবেন, তাই তো ভাই?
3 টাকা কিনা 15 টাকায় বিক্রি ভাই, 15 টাকায় বিক্রি।
হুম। 3 টাকায় কিনে 15 টাকা বিক্রি।
তাহলে আপনি 50,000 টাকার মাল নিলে মাসে ইনকাম করতে পারবেন 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা
যদি 1 লাখ টাকার 1 টাকা কম হয় আমার মাল আমার রিটার্ন দিয়ে দিবেন।
পারবেন তো ভাই? দেবেন তো ভাই?
যদি কোনো মাল বিক্রি করতে না পারেন আমার থেকে পাল্টে অন্য মাল নিতে পারবেন, অবশ্যই পারবে।
হ্যাঁ, পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যেমন আরো অনেক আইটেম আছে।
ভাই এরপর কি দেখাবেন ভাই আমাদের?
এরপর তার দামও ভাই অরিজিনাল কিনা পরীক্ষা করে দেবো ভাই।
তার দেখাবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্যাকেজ নিবেন, প্যাকেজ কত ভাই জানেন?
হ্যাঁ, প্যাকেজে দিয়ে দেবেন। কত ভাই?
1100 টাকা প্যাকেজ, 5 কয়েল তারের দাম 1100 টাকা, 1100 টাকা প্যাকেজ নিবেন, 5 কয়েল তারের দাম 500 টাকা, 5 কয়েল তার 500 টাকা প্যাকেজ নিবেন, 2200 টাকা প্যাকেজ ভাই, 5 কয়েল তার 2200 টাকা, 5 কয়েল তার 1100 টাকা।
5 কয়েল তারের দাম মাত্র 1100 টাকা। আচ্ছা, 500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2200 টাকা। কি কয় রে ভাই, আজকে শুধু প্যাকেজ তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আর অরিজিনাল বিআরবি ভাই?
অরিজিনাল বিআরবি, অরিজিনাল বিজলি, কোন কালার নিবেন যাচাই বাছাই করে শোরুমে চেক করে পরে আমার টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো কয়েল 2250 টাকা কয়েল।
এগুলো আপনার 2250 টাকা কয়েল, বিআরবি অরিজিনাল তার পার কয়েল 2250 টাকা, বিজলি অরিজিনাল হলো 2100 টাকা কয়েল, বিক্রি করবে গায়ের এটা 26 টাকা গজ, আমি দিয়েছি আপনি 22 টাকা গজ।
এগুলো বিক্রি করবে কত ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো আর আপনি দিচ্ছেন কত গজ? 22 টাকা গজ। হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল তার সারা বাংলাদেশের মানুষ জানে যে এটার দাম কত, এটা বিক্রি করলে কয় টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শোরুমেতে নিলে এটা নিতে হবে আপনি 2500 টাকা দিয়া, আমাকে মতো 21% আপনাদের দিবে না, আমরা সরাসরি আপনাদের 21% দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দেবে না, রাইট,
বিজলি বিআরবি তারে ববিন তার হচ্ছে গিয়ে 3.5 টাকা গজ।
দিয়ে দেবেন তাই তো ভাই? হুম, 3.5 টাকা গজ।
এই দেন গ্যাসগুলা fire proof, original fire proof ভাই, 3.5 টাকা গজ বিক্রি করবেন 15 টাকা 20 টাকা,
এগুলো কি ফায়ার প্রুফ ভাই? Fire proof? ওই তো গেজার গাছ তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা 20 টাকা তাই তো ভাই?
20 টাকা। আর যদি এছাড়া যদি লোকাল কোনো ব্র্যান্ড আমার থেকে নিতে চান তাহলে 450 টাকা কয়েল, 550 টাকা কয়েল, 550, 450, তারপর হলো 250 টাকা, 250 না 220 টাকা কয়েল ধরুন ভাই, পার কয়েল 220 টাকা, পার কয়েল 220 টাকা ধরুন, 220 টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ, 450 টাকা কয়েল, দেখছেন? হুম, আচ্ছা আচ্ছা, অনলি 250 টাকা পার কয়েল, 220 টাকা তাই তো ভাই? এগুলো কি ভাই? এগুলো এগুলো হোল্ডার, এগুলো কত?
এগুলো হোল্ডার ভাই, এগুলো হলো 65 টাকা, 75 টাকা, 85 টাকা।
আচ্ছা,
আর গ্যাং সুইচে পাবেন 50%, 50%।
হ্যাঁ, 50% ছাড়। আচ্ছা, হ্যাঁ, এই যে হোল্ডারগুলো
আর এদিকে যে হোল্ডার আছে দেখেন, এই হোল্ডারগুলো পাবেন আমার কাছে 65, 75, 85, 95, 105।
105 টাকা, দেখছেন?
গ্যাং সুইচ আছে সর্বনিম্নে 45 টাকা থেকে শুরু পার পিস, সর্বনিম্নে।
সর্বনিম্ন 45 টাকা থেকে
আর সর্বোচ্চ হইল গিয়ে আপনার 280 টাকা পর্যন্ত আছে।
280 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আচ্ছা, আরে এই লাইটগুলো ভাই, লাইটগুলো এই দেখেন কালার কালার,
লাইটগুলো হইতেছে ভাই 10 টাকা পার পিস, পার পিস 10 টাকায় দেন ভাই, দেন 10 টাকা, ভাঙবো না ভাই, না ভাই, এই যে ভাঙে গেল আমার, এই যে ভাই, না ভাই।
10 টাকা পার পিস। এই ভাই ভাই ভাই, আরে ভাই ভাই, ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে, ভাঙবে না ভাই? এই দেখছেন ভাই, ভেঙে গেলে আপনার কোনো কিছু হবে না তাই তো ভাই? দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো কত করতেছেন ভাই এগুলো?
এগুলো হলো 10 টাকা, 11 টাকা, 16 টাকা, 65 টাকা, 52 টাকা, 47 টাকা পার পিস, per piece.
হুম, আচ্ছা, 65 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 47 টাকা পার পিস। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে 6 মাস, 6 মাসে।
6 মাসের গ্যারান্টি। এর ভিতরে কোনো কিছু হলে আপনি রিপ্লেস করে দেবেন তাই তো?
আপনার যদি এক পিস লাইট যদি মোবাইল নেওয়ার পরে চেকে ডিস্টার্ব দেয় রেখে দিবেন, বা ব্যবহার করার পরে যদি 6 মাসের ভিতরে নষ্ট হয় এটা রেখে দিবেন, আমি পাল্টাই দিব আপনাদের, পাল্টাই দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা, পাল্টা চেঞ্জ করে দেবেন তাই তো ভাই? আর এটা কি বলবো এটা ভাই?
এটা বুলেট, এটা দাম আছে হলো কি আপনার 190 টাকা পাই পার পিস, খরচা 450 500 টাকা বিক্রি, 500 টাকা বিক্রি।
বুলেট। হ্যাঁ, আচ্ছা, 190 টাকা পাইকারি। আচ্ছা, আর এগুলো খুচরা কত করে বিক্রি করবে? 450 500 টাকা বিক্রি করবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি, মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। ওকে।